নমস্কার, আমি চৈতালী। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। বছরখানেক পর যখন মা কলকাতায় ফিরলেন, তখন তিনি খুবই অসুস্থ, ফলে মায়ের সঙ্গে বিশেষ কথা বলার সুযোগ হয়নি। কিছুদিন পর দেখলাম মায়ের শরীর মোটেই ভালো যাচ্ছে না। সরলাদিকে মায়ের সেবার অনেকখানি দায়িত্ব নিতে হয়েছে। তাকে বেশিরভাগ সময় উদ্বোধনে মায়ের কাছেই থাকতে হয়। দেখে আমার মনে হলো, আমি যদি এই সংসার জালে জড়িয়ে না পড়তাম, তাহলে আমিও তো মায়ের সেবা করতে পারতাম। মায়ের শরীর ভালো নয় বলে মায়ের দর্শন প্রায় বন্ধ ছিল। মায়ের জন্য খুব মন খারাপ করত। একদিন সরলাদি আমাদের বাড়িতে এলো, বলল, মা আগের চেয়ে একটু ভালো, এখন মাকে দর্শন করতে যেতে পারো। পরের দিনই মাকে দর্শন করতে গিয়েছি। দেখলাম মা খুবই দুর্বল, কথা বলতে কষ্ট হয়, বেশিক্ষণ বসতে পারেন না। কিছুক্ষণ মায়ের কাছে বসে বসে মাকে দেখলাম। আসার সময় প্রণাম করতেই মাথায় হাত রাখলেন এবং অপূর্ব স্নেহের সঙ্গে মধুমাখা কণ্ঠে বললেন, প্রসাদ নিয়ে যেও মা। কিছুদিন পর মা আরও অসুস্থ হয়ে পড়লেন। মায়ের দর্শন বন্ধই হয়ে গেল প্রায়। আমরা গিয়ে দূর থেকে মনে মনে তাকে প্রণাম করে চলে আসতাম। কখনো কখনো মা চোখ খুলে আমাদের দেখতেন। তার মধ্যেও দেখতাম ইশারায় গোলাপ মাকে অথবা সরলাদিকে বলতেন সবাইকে প্রসাদ দিতে। একদিন দেখি সদর দরজার কাছে শরৎ মহারাজ স্বয়ং দাঁড়িয়ে আছেন। সেদিন অনেক পুরুষ ও মহিলা ভক্তকে দেখলাম মায়ের বাড়িতে। মহারাজ বলছেন, কেউ ওপরে যাবেন না, মায়ের শরীর একেবারেই ভালো নেই।
জয় মা।